প্রেক্ষাপটে 1450 বছর পূর্বে আমার নবী আপনার নবী রাহমাতুল্লিল আলামিন বলেছেন, আখিরি জামানায় আমার উম্মতেরা 73 দলে বিভক্ত হবে। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওরা কারা? বললেন 72 দল জাহান্নামী, এক দল জান্নাতি। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওরা কারা? রাসূল বললেন, যারা আমি নবী এবং আমার সাহাবাদেরকে অনুসরণ করবে তারাই হবে নাজাতপ্রাপ্ত দল। বলেন সুবহানাল্লাহ। এই আখিরি জামানায় অবস্থান করার কারণে আজকে আপনারা লক্ষ্য করেছেন, কেউ জান্নাতের টিকিট দেয়, কেউ হাত পাকায় বাতাস দিলে বলে মদিনার নবীকে নাকি ভোট দেওয়া হয়, এবং কেউ বলে যে যেই পরিমাণ অত্যাচার বাংলাদেশে হয়েছে, যদি আল্লাহ পাক জান্নাত দেওয়া শুরু করে তাহলে নাকি সাতক্ষীরা দিয়ে শুরু করবে, তারপরে রাজশাহী, সর্বশেষে কুষ্টিয়া। যেই বক্তায় বক্তব্য দিচ্ছেন তার বাড়ি কুষ্টিয়া, তাহলে তার নিজের প্রতি তার ঈমান নাই, কারণ তার জান্নাতে যাওয়ার সুযোগ নাই। আচ্ছা আচ্ছা, প্রিয় নেতৃবৃন্দ, বেশি লম্বা বক্তব্য দিব না, মাত্র কয়েকটি কথা বলতে চাই। কারণ আমি হাদিস পড়েছিলাম রাসূলের, মান রাআ মিনকুম মুনকারান, রাসূল বলেছেন সমাজের মধ্যে যদি তোমরা কেউ অন্যায়, অত্যাচার, অবিচার, ধর্মের আদর্শ বিরোধী কোনো কার্যক্রম হয়, সেটা তোমরা হাত দিয়ে প্রতিহত করো। হাত দিয়ে প্রতিহত করার যদি শক্তি সামর্থ্য না থাকে তাহলে মুখ দিয়ে প্রতিহত করো। মুখ দিয়ে প্রতিহত করার যদি শক্তি সামর্থ্য না থাকে তাহলে অন্তর দিয়ে প্রতিহত করো। ওয়াযালিকা আদাফুল ঈমান। রাসূল বলছেন অন্তর দিয়ে যদি তুমি ঘৃণা না করো তাহলে তোমার ঈমান থাকবে না। ঈমানের সর্বশেষ দুর্বল স্তর হচ্ছে অন্তর দিয়ে ঘৃণা করা। কথা বলেন ঠিক কিনা? আমি জানতে চাই আজকে যারা জান্নাতের টিকিট দিচ্ছে, বলে যে আমির হামজা ছোট্ট ভাই বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছেন, বিশ্ববিদ্যালয়ের সিলেবাসটা কিন্তু ছোট বইয়ের সিলেবাস, আমরাও বিশ্ববিদ্যালয়ে পড়েছি, কথা বলেন ঠিক কিনা? কোরআন সাগর মহাসাগর, হাদিস সাগর মহাসাগর, সেখান থেকে একটু ছোট্ট সিলেবাস পড়ে কোরআন হাদিস নিয়ে যদি তাফসীর করে তাহলে ভুল করবে, এটাই তো স্বাভাবিক, কথা বলেন ঠিক কিনা? রাস্তায় ড্রাইভার গাড়ি চালায়, হেলপার রেখে ড্রাইভার যখন অন্য কাজে বাইরে যায়, হেলপার যদি স্টার্টিংটা চালিয়ে স্টার্ট দিয়ে গাড়ি ছেড়ে দেয়, গাড়ি নিশ্চিত রাস্তা থেকে বের হয়ে গর্তে পড়বে, কথা বলেন ঠিক কিনা? আজকে সেই বক্তা আমির হামজা বলে আমার রসুল নাকি সাংবাদিক ছিলেন, নাউজুবিল্লাহ বলেন। আমার ভাইরা সংবাদ পাঠক করে কার কথা? আমার কথা, আপনার কথা। আর আমার রসুল এমন সংবাদ বাহক ছিলেন, আল্লাহ কোরআন সম্পর্কে বলেছেন, ওই কোরআন তোমার বাড়ি কোথায়, তুমি কোথা থেকে এসেছো, তোমার পরিচয় কি? কোরআন বলে আল কোরআনু হুয়া কালামুল্লাহ মুনাজ্জালুন আলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিওয়াসিতাতি জিবরাইল। বলুন সুবহানাল্লাহ।
কোরআনকে প্রশ্ন, কোরআন তোমার বাড়ি কই, কোথা থেকে এসেছো? কোরআন বলে বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। বলেন সুবহানাল্লাহ। সেই আল্লাহর বাণী জিবরাইলের মাধ্যমে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে উম্মতের মুক্তির জন্য দীর্ঘ 23 বছরে নাজিল হয়েছে। আমার রাসূল ছিলেন আল্লাহর পক্ষ থেকে আল্লাহর কোরআন বহনকারী, কোরআনের বার্তাবাহক। কথা বলেন ঠিক কিনা? যারা আমার রাসূলকে পৃথিবীর মানুষের কর্মের সাথে তুলনা করে, আল্লাহ বলেন লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। কই রাসূল সাল্লাম যেই মজলিসে থাকবে সেই মজলিসে তোমার আওয়াজ রাসূল পাক জবানের আওয়াজের চাইতে বড় হতে পারবে না। সুবহানাল্লাহ বলবেন না? ওয়ালা তাযহারু লাহু বিকাউলিন কাহাজারি বা'দুকুম লিবাদ। কয় আমার রাসূলের শানে এমন কোন শব্দ উচ্চারণ করবে না যেই শব্দ দুনিয়ার মানুষ তোমরা পরস্পর পরস্পরকে বড় ভাই, মেজু ভাই, ছোট ভাই, জামাতা ব্যবহার করো। যদি আমার রসুলের শানে একটি তুলনাও করো তোমার আমল বরবাদ হয়ে যাবে, তুমি কাফের অথবা মুরতাদ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? ছড়ি বই পড়লে কি আর কোরআনের ব্যাখ্যা করা যাবে? আজকে দুঃখ লাগে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ওলামায়ে কেরামকে স্থান করে দিয়েছেন রাজনীতি করার জন্য। আমার মা গণতন্ত্রের নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন, এদেশে যদি ইসলামী দলগুলো ইসলাম কায়েম করতে পারে আমাদের কোনো আপত্তি নাই, আমরা তাদেরকে সাধুবাদ জানাবো। কথা বলেন ঠিক কিনা? সেই দলকে বলে মুদ্রার এপিঠ ওপিঠ, আর নিজেদেরকে আলেম দাবি করে কোরআনের বিরুদ্ধে কথা বলে। কথা বলেন ঠিক কিনা? যারা কোরআনের অপব্যাখ্যা করে, ঈমান আনার পর কোরআনের অপেক্ষা করে, তারা মুরতাদ, তারা মুসলমান থাকে না। কথা বলে ঠিক কিনা? প্রিয় ওলামায়ে কেরাম, আল্লাহ বলেছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। ও বান্দা, তুমি যদি না জানো জাননেওয়ালা পীর মাশায়েখের কাছে যাও। কিন্তু পীর সাহেব যদি বলে কোরআন শুভঙ্করের পাখি, কোরআনের মধ্যে কোনো কিছু নাই, তাকে কি আলেম হিসাবে মানা যাবে? আমি গর্দান দিব, ঈমান দিব না। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশ জাতীয়তাবাদী উলামা দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ইসলামী মূল্যবোধের উপর, কোরআন সুন্নাহর উপর পরিপূর্ণ আস্থা রেখে এদেশের ধর্ম ব্যবসায়ী লেবাসধারী মানুষকে ধোঁকা দেওয়ার জন্য রোজা পূজাকে একত্রিত করে পূজায় গিয়ে উলুধ্বনি দেয়, পূজায় গিয়ে মন্ত্র পড়ে, ওই সমস্ত ভণ্ড ইসলামী লেবাসধারীদের সাথে বাংলাদেশের আপামর জনসাধারণ এবং ওলামায়ে কেরাম নাই। কথা বলেন ঠিক কিনা? আগামী দিনে ইসলাম এবং কোরআন সুন্নাহ নিয়ে যদি কোনো ষড়যন্ত্র হয়, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রেখে যাওয়া বাংলাদেশ জাতীয়তাবাদী উলামা দলের উলামায়ে কেরাম, বিএনপির সকল স্তরের নেতৃবৃন্দকে নিয়ে, এদেশের তৌহিদি জনতাকে নিয়ে রাজপথে তাদেরকে মোকাবিলা করবে এবং গণতন্ত্র প্রতিষ্ঠা করে এদেশের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সোনার বাংলাদেশ গড়ার প্রত্যয় রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী উলামা দল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।